ও আমার যুবক বাবারা ও পর্দার আড়ালের মা বোনেরা এখনো সময় আছে তওবা করে নে কোন দিন মরণ হবে জানা নাই ঘুমের গলেও যদি আজরাইল আশিয়া পড়ে ও যুবক বাবা ঘুমের মধ্যেই তোমার মরণ হয়ে যাবে হে দায়াতের মালিক আবার আল্লাহ মানুষ হইছে কিন্তু পুণ্যের মানুষ হইতে পারি নাই এখন সময় আছে ইবাদত করিও নামায়ে কেরানের পরামর্শে নবী হও মনে মনে পিছে গুনাহ থেকে তওবা করো আল্লাহকে বলো হে দয়ার মালিক জীবনে গুনাহ তো কম করি নাই আজকে থেকে তওবা করে নিলাম নামাজ ছাড়বো না বেপরদায় চলবো না মা বাবারে কষ্ট দেব না ওলামায়ে কেরাম মুরব্বিদের দোয়া গিয়া নবীর তরিকায় মেনে চলবো তওবা করার মত যদি অন্তর তৈরি হয় মুনাফেকী না থাকে খাঁটি তওবা নিয়ত যাদের আছে দুটো হাত আবার আল্লাহকে দেখাইয়া দাও হাদিস

আমি আগে মানুষ বানাইছি, কোরআন শিখাইছি তারপরে মানুষ বানাইছি ও আগার বান্দা এখানে আমরা যারা বসে আছি সবাই তো মানুষ তবে গুণের মানুষ হতে পারলাম কিনা বড় পর রে গুণের মানুষ তো হতে পারি না যে কারণে এত বয়ান এত বয়ান এত বয়ানের পরও চোখে বানিয়েছি না নামাজ করিনা পর্দা করিনা ও এখানে যারা বসে আছো যুবক বাবারা তুমিও মুসলমান আমিও মুসলমান তোমার আমার আল্লাহ এক না দুই তোমার আমার নবী তোমার আমার কাবা তোমার আমার ধর্ম তোমার আমার ইসলাম তোমার আমার কালেমা ভালো করে বুঝরে বাবা পশুকে আল্লাহ ভালো মন্দ যাচাই করার জ্ঞান দান করেন নাই মানুষকে দিয়েছেন তোমার আমার আল্লাহ এক নবী এক কোরআন এক কাবা এক ধর্ম এক কালেমা এক দুনিয়াতে আর সি কাও বিদায় বেলা কাফন হবে তিনটা তাওহিদ আমি হাফিজুর রহমান না কোনো বড় এমপি মারা গেলে তার একটা কাফন বাড়ানো হবে না রিকশা ড্রাইভার যদি গরিব হয়ে মরে যায় একটা কাফন কমাইয়াও দিবে না কালার হবে আলাদা সুবহান হুজুরদের কাফনের কালার এক রকম যুবক বাবাদের আলাদা রকম কে হুজুর কে হুজুর না কে ধনী কে গরিব কে আলেম কে মুরখ সব এক কালারের কাফনের প্যাকেটে হবে আর তুমি যত ক্ষমতার ক্ষমতার ভাব দেখাও সাতা কাফলে যেদিন ঢুকবা ওই দিন সবার ভাবগুলো বন্ধ হয়ে যাবে ও কবরের সাইজ হবে না।

ধর্ম একাল মা এরপর এত বয়ান এরপরও কেন তুমি নামাজ পড়তে চাও না আমি নামাজ ছাইছারি না তুমি নামাজ পড়ো না আমি টুপি ছাড়তে চাই না তুমি টুপি দিতেই চাও না আমি দাড়ি কাটতে চাই না তুমি দাড়ি রাখতে চাও না বুঝিনা বাবা কারণ কি আমরা ভুলে আসি না তোমরা ভুলে আসো তারও কোনো খবর পাইতেছিনা একজন যুবক যদি দরাইয়া বলো হাফিজ ভাই তোমরা ভুলে আছো আমরা সঠিক পথে আছি একটা দলিল দেখাও এখন আমি দাঁড়ি কেটে ফেলল নামাজ রোজা বাদ দিয়া তোমার লাইনে সাত পেন্টাই বুইরা নাচগান করব আর যদি বলো না হাফিজ ভাই আপনারাই সঠিক পথে আছেন আমরা শয়তানের ধোঁকায় পড়ে গুনার পথে আসি। আপনার সঠিক তাহলে আমি তোমাকে বলবো যুবক বাবা যদি তুমি পা দুটো আগাইয়া দাও আমি তোমার পায়ে হাত রেখে অনুরোধ করে বলবো জীবনে তো কম না মাসারনায় কমবে বড়দায় চলোনায় জারি কম কাটো নাই ও আমার الخليজার যুবক কত রাতরো মোবাইলে গুণা করে টাকা আর কত রাত্র মোবাইলে গুণা করলে তোমার মনের আশা মিটবে তারপরে তবা করবা জীবনে তো কম নামাজ ছাড়ো নাই আর কতদিন নামাজ না পড়লে তোমার মনের আশা পূরণ হবে তারপরে তবা করবা জীবনে তো কম মাইয়ার চরিত্র নষ্ট করো আর কতদিন চরিত্র বিধ্বংসী কাজ করলে তোমার মনের আশা পূরণ হবে তারপরে তবা করবা এবং এটাও তুমি বলো কয়েকদিন তোমার আর হায়াত বাকি আছে

কৌমিতে না যাও তোমাদের কপাল খারাপ একবারও বলি নাই আমি তাবলিগের লাইনের সন্তান আমি পীরের বলি ওই লাইনে যদি তুমি না যাও কপাল খারাপ একবারও বলি নাই কি বলি এবার শুনো ও আমার কলিজার যুব তুমি স্কুলে পড়ো কলেজে পড়ো চাকরি করো ব্যবসা করো আলহামদুলিল্লাহ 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 স্কুল ছাড়িও না কলে সারিও না লেখাপড়া করে ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও একজন প্রফেসর হও একজন ব্যবসায়ী চাকরিজীবী হও তবে আমার ছোট্ট একটা দাবি জীবনে বেয়াদব হইও না তোমার ব্যবহারে কখনো যেন মা বাবা কখনো কষ্ট না পায় তোমার আচরণে কোনো দিন যেন শিক্ষকেরা কষ্ট না পায় তোমার ব্যবহারে কখনো যেন উলামায়ে কেরাম কষ্ট না পায় কারণ বরদোয়া চলে আসবে তোমার জীবন হয়ে যাবে শিক্ষকের বরদোয়া যদি লেখাপড়ার জগৎ থেকে হারাই যাওয়া আলেমের বরদোয়া যদি কপালে লেগে যায় কষ্ট দেওয়ার কারণে জীবনের চরিত্র আর আদর্শ খুঁজে পাইবা না রে বাবা এইবার একটু বাস্তবে দেখো তোমার মতো যুবক জীবনে কোনো দিন মাদ্রাসায় যায় নাই আলি বাতাও শিখে নাই দেখো স্কুল কলেজে পড়িয়াও নামাজ পড়ে আসেনি আর কোনো অজের দরকার নাই তোমার জীবনের এই শেষ রোয়াজ বাসায় যাইয়া একা একা ভাববা আর কোনো আজ দরকার না শুধু এই পয়েন্ট আমার মতো যুব স্কুল কলেজে পড়িয়ে যদি নামাজ পড়ে আমি পারি না কেন ও যুবক বাবারা তোমার মতো যুব রাস্তায় গাড়ি চালায় না মাছ না তুমি কেন পারো না তোমার মতো যুব ডাক্তার প্রফেশন ইঞ্জিনিয়ার ও সি ডিসিএসপি রেবানি পুলিশ মিডিয়ার এর চাকরি করে না মাছ না বলো তুমি কেন পারবা না বাবা তোমার কপালে কার অভিশাপ লাগলো এখনো কেন তোমার দরজায় তুমি ফিরবা না এখনো সময় আছে তও বা করে নেও জীবন চলিয়া গেল আর নামাজ সারবা না কাটবা না বেপর দেয় না মা বাবারে কষ্ট দিবা না শিক্ষকের কষ্ট দিয়া না

আপনাদের মতো কত মা এই অঞ্চলে আছে এখনো আছে পর্দা করে হালাল ভাবে চলে মোবাইলের সময় নষ্ট করে না স্বামীর মাল খেয়ানত করে না সন্তান গুলো আদর্শ বানানোর গুণের মানুষ বানানোর চেষ্টা করে এর আম্মা জানে আপনাদের এত সম্মান আপনারা কি পারেন একটা ভালো সন্তানের মা হবেন সন্তানটাকে ডাক্তার বানাবেন ইঞ্জিনিয়ার বানাবেন প্রফেসর বানাবেন বেয়াদব বানাবেন না আপনার সন্তান যেন কখনো মা বাবার সাথে বেয়াদি না করে শিক্ষকের সাথে বেয়াদি মূলক আচরণ না করে ওলামায় কেরামের পরামর্শ নিয়া নবীজির তরিকা মেনে যেন চলে ও আমার যুবক বাবারা ও পর্দার আড়ালের মা বোনেরা এখনো সময় আছে তো করে নেন কোন দিন মরণ হবে জানা নাই ঘুমের ঘরেও যদি আজরাইল আসিয়া পড়ে ও যুবক বাবা ঘুমের মধ্যেই তোমার মরণ হয়ে যাবে হে দায়াতের মালিক আবার আল্লাহ মানুষ হইছে কিন্তু গুণের মানুষ হইতে পারি নাই এখনো সময় আছে ইবাদত করিয়া ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া রেডি হও মনে মনে পিছনের গুনাহ থেকে তওবা করো আল্লাহকে বলো হে দয়ার মালিক জীবনে গুনাহ তো কম করি নাই আজকে থেকে তওবা করে নিলাম নামাজ ছাড়ব না বেপরদায় চলব না মা বাবারে কষ্ট দিব না ওলামায়ে কেরাম মুরুব্বিদের দোয়া নিয়া নবীর তরিকা মেনে চলব তওবা করার ত যদি অন্তর তৈরি হয় মনা ফেকি না থাকে খাটি তো নিয়ত আছে দুটো হাত আমার আমলাকে দেখাইয়া দাও

يَا أَرْحَمَ الرَّاحِمِينَ يَا أَرْحَمَ الرَّاحِمِينَ رَبِّ ارْحَمُهُمَا كما ربياني صغيرا اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا اللهم إنا نسألك رزاك والجنة ونعوذ بك من سخطك والنار اللهم إنا نعوذ بك من البرس والجنون والجزام وسيء الأسقام ودير مالي غفر কুদরতের নজর দিয়ে দেখি কত ওলামায় কারণ মুরুব্বী হাজি সাহ কত যুবক ছাত্র ভাই বর্ডা নানানে মা বোনের হাত তুলেছেন আমরা গুনার বোঝা নিয়ে হাজির তো নিয়ত করেছি আর গুনা করবো না নামাজ ছাড়বো না দাড়ি না বেপার না মা বাবার দোয়া নিয়া শিক্ষকের দোয়া দিয়া ওলা কেরামের পরামর্শ নিয়ে নবীন তরিকায় চলবো আমাদের তলবা কবুল করে নেন গুণামুক্ত জিন্দগি আমাদের দান করেন মাহফিল কবুল করে নেন আলোচনার ভুল